এক যুবক মুসাফা করে মুসাফা করে হাত ধরে রেখেছে হাত আর ছাড়ে না আরো অনেক বসে আছে সালাম দেখা সাক্ষাৎ করতে আসে যেহেতু সারা সপ্তাহে আর মসজিদে যাওয়া হয় না তো ধরে আছে বলে হুজুর আপনাকে খুব মোহাব্বত করি খুব ভালোবাসি এ খালি ভালোবাসি আর মহাব্বত করি বলছে হাত আর ছাড়ে না আমি ওই যুবককে চিনি না বললাম যে তোমার বাসা কোথায় থেকে এসেছ তুমি এত মোহাবত করো কোনোদিন তো তোমাকে দেখলাম না মসজিদে থেকে এসেছ বলে হুজুর আমি তো এই এই এলাকায় এলাকায় থাকি। থাকো আমি আজকে থেকে এক যুগ হয়ে গেছে কই তোমাকে তো মসজিদে দেখলাম না হুজুর আমি তো নামাজ পড়ি না পরিষ্কার জবাব আমি তো নামাজ পড়ি না আচ্ছা তো জুমার নামাজের পরেও তো মাঝে মধ্যে একটু দেখা সাক্ষাৎ করতে পারো তাহলেও তো মোহাব্বতটা তাজা থাকে যেহেতু তুমি মোহাব্বতের দাবিদার বলে যে হুজুর সত্য কথা বলতে কি জুমার নামাজটাও পড়তে পারি না এ কথা যখন বলল তখন মেজাজটা হয়ে গেল গরম যে তুমি নামাজও পড়ো না জুমাও পড়ো না আবার এখানে মোহাব্বতের দাবি নিয়ে বসে আছো হাতও ছাড়ো না যাও মিয়া তোমার এই মোহাব্বত ভালোবাসার দরকার নেই যাও তুমি উঠো ওনাদের সাথে আমার কথা আছে যখন ধমক দিচ্ছি তো যুবকটা খুব আবেগ ভরা দৃষ্টি দিয়ে আমার দিকে হুজুর বিশ্বাস করেন ইমানটা বড় মজবুত ইমানটা বড় ওই যুবকের কথাটা শুনে আমাদের আমার সামনে যে যুবকরা বসে আছে তারাও হাসলো যে নামাজ যার নাই জুমা যার নাই তার আবার ইমান মজবুত হয় কি করে এজন্যই তো হাসলেন না হাসির কারণ এটা না হ্যাঁ যুবক তুমি তো হাসলে তুমি তোমার নিজেকে প্রশ্ন তাহলে সে বলল নামাজ নাই জুমাও পড়ে না ইমান বড় মজবুত তাহলে এ নিজেকে ইমানদার দাবি করছে তাও মজবুত ইমানদার দাবি করছে আপনারা এতটুকু শুনে হাসছেন আমি এর চেয়ে আরো বিস্ময়কর ঘটনা আপনাদেরকে শুনাই আমি কোরআন হেফস করেছি উত্তরবঙ্গে রংপুর মাদ্রাসা তো আমার বয়স তখন এরকম হবে বাবা মা থাকেন ঢাকা আমি ওখানে একাই আমাদের মাদ্রাসা থেকে এক দেড় কিলোমিটার দূরে রংপুর পলিটেকনিক্যাল কলেজ ওই কলেজের মাঝখানে একটা বড় পুকুর আছে একেবারে পাকা ঘাট বাঁধানো আমরা শুক্রবার দিন ওস্তাজির কাছ থেকে ছুটি নিয়ে ওই পুকুরে গোছল করতে আসতাম একটু সাঁতার কাটবো পানিতে তো ছাত্ররা ওদের সাথে আমিও আসি কিন্তু আমি তো সাঁতার জানি না তা আমি পারে বসে থাকি ওদের লুঙ্গি আর সাবান এগুলো পাহারা দেয় আর ওরা গোসল করে তো এক বুড়ি লাঠি ভর করে একদম থুরথুরে বুড়ি এই কাছে এসে আমাকে বলছে বাবা শোনো যাওয়ার পরে জিজ্ঞাসা করলো তোমার বাড়ি কই রংপুরি ভাষায় আর কি তা আমি বললাম যে আমার বাড়ি তো কুমিল্লা আচ্ছা তোমার বাবা মা কোথায় আব্বা আমা তো ঢাকা এখানে কে আছে এখানে আমার কেউ নেই বুড়িটা তার কাপড়ের আঁচলের কোন থেকে এই গিটা গিট খুলে একটা টাকা আমাকে দিল বাবা এটা নেও মজা খেয়েও তো ওই সময় তো এক টাকার দাম আছে চার দিন নাস্তা করা যেত এক টাকা দিয়ে পঁচিশ পয়সা দিয়ে দুইটা ভাবা পিঠা পাওয়া যেত তো টাকাটা সে আমাকে সাঁচছে কিন্তু আমি টাকাটা নিচ্ছি না কেন নিচ্ছি না ওই বুড়ির গলার মধ্যে কতগুলো মালা এই মালাগুলো দেখে আমি বুঝতে পারছি যে এটা হিন্দু হিন্দু মুসলমান না মহিলাটা হিন্দুদের গলায় বিশেষ কিছু মালা থাকে না তো এই মালাগুলো দেখে আমি বুঝলাম যে সে হিন্দু যার কারণে আমার একটু ঘৃণা ঘৃণা লাগছিল আমি টাকাটা নিচ্ছি না ওই বুড়িও টের পেয়ে গেছে যে টাকাটা আমি কেন নিচ্ছি না তখন সে বলছে বাবা আমি বুঝতে পেরেছি তুমি টাকাটা কেন নিচ্ছ না আমি হিন্দু তাই না এই জন্য তা আমি একটু হাসলাম হানা কিছু বললাম না তখন ওই বুড়ি আমাকে বলে যে বাবা শোনো হিন্দু বলে তুমি আমাকে ঘৃণা করো না তুমি যেমন ইমানদার আমিও সেরকম ইমানদার তুমি যেমন ইমানদার আমিও এরকম কারণ তুমি বলো আল্লাহ আর আমি বলি ভগবান একজনই স্রষ্টা কিন্তু একজনই কিন্তু তাকে তোমরা বলো আল্লাহ যাকে তোমরা আল্লাহ বলো তাকে আমরা ভগবান বলি এই শব্দের পার্থক্য নাইলে তো তোমরাও ঈমানদার আমরাও ঈমানদার বুড়িও আমাকে বুঝাইলো আমিও সুন্দর মতো বুঝলাম টাকাটাও নিলাম মজা খাইলাম টাকা দিয়ে এই বুড়ি নিজেকে কি দাবি করলো কথা বলেন সবাই কথা বলেন বুড়ি নিজেকে কি দাবি করলো আমার যুবক ভাইরা একজন হিন্দুও নিজেকে কি দাবি করলো তাইলে কথা একটু পিছন থেকে আবার টানি আমিও নিজেকে ইমানদার দাবি করছি আমার সামনে যারা আছেন এখানে সবাই নিজেকে ইমানদার দাবি করছেন ওই যুবকটা যে নাকি নামাজ পড়ে না সেও নিজেকে ইমানদার দাবি করছে আবার ওই হিন্দু মহিলাটা ও নিজেকে কি দাবি করছে সবাই কি ইমানদার হ্যাঁ তাইলে ইমান কি জিনিস এটা জানার দরকার আছে না নাই আচ্ছা এটা বলার আগে আরেকটা ঘটনা শুনাই আজকে থেকে চার পাঁচ বছর হবে ঢাকা বিমানবন্দর থেকে আমি যাচ্ছি উত্তরবঙ্গে দিনাজপুর মাহফিল সৈয়দপুর বিমানবন্দরে আমি নামব বিমানে আমার পাশের সিটে এক খ্রিস্টান বসেছে এই খ্রিস্টানের বাড়ি হলো দক্ষিণ কোরিয়া সে থাকে ঢাকায় আজকে প্রায় বিশ বাইশ বছর তখন আর একটা এনজিওর সেক্রেটারি সাত জনের একটা টিম তারা উত্তরবঙ্গ কুড়ি গ্রাম যাচ্ছে এই বেটা এখানে বসে বয়সে আমার চেয়ে পাঁচ সাত বছর সে আমার সাথে গল্প জুড়ে দিয়েছে গল্প করতে করতে এক পর্যায়ে বলছে আমি তোমাকে একটা প্রশ্ন করি আমি তোমাকে একটা প্রশ্ন করি আমি বললাম যে করো বলছে দেখো আমার যুবক ভাইয়েরা ভালো করে বুঝো সে আমাকে বলছে একটা প্রশ্ন কি প্রশ্ন বলো বলে যে দেখো আমিও আল্লাহকে বিশ্বাস করি তুমি যেই আল্লাহকে বিশ্বাস করো সে আমাকে বলছে যে তুমি যেই আল্লাহকে বিশ্বাস করো আমিও ওই আল্লাহকে বিশ্বাস করি আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো কথা এরপর বলছে তুমি নবী মুহাম্মদকে কে বিশ্বাস করো আমিও নবী মোহাম্মদ কে বিশ্বাস করি আমি বললাম ভালো কথা বলছে তুমি যে কোরআন খুলে পড়ি আমি বললাম তাও ভালো কথা এখন সে বলছে আমার প্রশ্ন হলো এবার তুমি বলো যে আমি কি বেঈমান নাকি আমি ইমানদার আমি কি মুসলমান না আমি কাফের আমি বললাম যে তুমি একজন কাফের তুমি একজন বেইমান সে বলল কেন তোমার বিশ্বাস আর আমার বিশ্বাস তো একই আমার প্রিয় যুবক ভাইরা আপনাদেরকে বলছি শুনেন সে বলছে তোমার বিশ্বাস আর আমার বিশ্বাস তো একই তুমি যে আল্লাহকে বিশ্বাস করো আমি ওই আল্লাহকে বিশ্বাস করি কে বলছে একজন খ্রিস্টান বলেন না কে বলছে খ্রিস্টান বলছে তুমি যেই আল্লাহকে বিশ্বাস করো আমি ওই আল্লাহকে বিশ্বাস করি তুমি যেই নবী মুহাম্মদকে বিশ্বাস করো ওই নবী মুহাম্মদকে বিশ্বাস করি তুমি যেই কোরআন আমিও তো তাহলে তুমি নিজেকে আমাকে কেন প্রশ্নটা কি সহজ না জটিল জটিল প্রশ্ন এটা বুঝেন এটা বুঝেন বুঝার দরকার আছে আমরা অনেকেই এই বিশ্বাসটুকু নিয়েই আছি যে আমি তো আল্লাহকে বিশ্বাস করি আমি তো নবী মোহাম্মদ বিশ্বাস করি দ্যাটস এনাফ আমি তো ইমানদার এই জন্যই তো ওই যুবকটা আমাকে এই কথা বলেছে যে হুজুর নামাজ না পড়তে পারি কিন্তু হুজুর আমার ইমানটা বড় কারণ আমি তো নবীকে বিশ্বাস করি আল্লাহকেও এই ধারণা নিয়েই সমাজের অধিকাংশ মুসলমান জীবনটা পার করছে ঠিক না বেঠিক তাইলে এই খ্রিস্টানরাও তো দাবি করলো যে আমিও আল্লাহকে বিশ্বাস করি নবী মুহাম্মদকেও বিশ্বাস করি আমি বললাম যে খুব ভালো কথা তাহলে আল্লাহকে বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় সে বললো অফকোর্স তাকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা তুমি কি আবু জেহেলকে চিনো বললো যে হ্যাঁ চিনি আবুল হাবের কথা শুনেছো বলে হ্যাঁ আবুল হাব চিনি তা আমি জিজ্ঞাসা করলাম আবু জাহাল আর আবু লাহাব এরা কি ইমানদার ছিল না বেঈমান ছিল কয় না ওরা মুশরিক ওরা কাফের ওরা বেঈমান কে বলছে এই কথা খ্রিস্টান বলছে যে আবু জেহেল আবু লাহাবরা কি বেঈমান কাফের আমি বললাম যে হ্যাঁ তুমি ঠিক বলেছ আবু জেহেল আবু লাহাবরা বেঈমান কাফের মুশরিক কিন্তু তুমি একটা কথা জানো না যে আবু জেহেল আবু লাহাবরাও আল্লাহকে বিশ্বাস করত সে তখন পুরো অস্বীকার করলো যে না আবু জেহেল আবু লাহাবরা আল্লাহকে বিশ্বাস করত না আমি বললাম যে আমি তো পড়াই কোরআন হাদিস পড়াই যুগ যুগ ধরে পড়াই আমি পড়াশোনা করে বলছি এমনি বলছি না কোরানে আল্লাহ পাক বলছেন আমার যুবক ভাইয়েরা আমার সামনে আপনারা যারা বসে আছেন দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলছি

কাদেরকে প্রশ্ন করবে আবু জেহেল আবু লাহাবদেরকে যান আবু জেহেল আবু লাহাবদেরকে প্রশ্ন করেন কি প্রশ্ন করবেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সখরাশ শামসা কমার এই কুরাইশের কাফেররা এই আবু জেহেল আবু লাহাবের দলেরা আমার একটা প্রশ্নের জবাব দাও মান খালাকাস সামাওয়াত এই আসমানকে সৃষ্টি করেছে ওয়াল আরদ এই জমিন কে সৃষ্টি করেছে ওয়াসখরাশ শামসা ওয়াল কমার এই চন্দ্র সূর্য সৃষ্টি করেছে আল্লাহ পাক বলছেন লা ইকুন্নাল্লাহ লামে তাকিদ বা নুনে তাকীদ লা আসমানের স্রষ্টা এই জমিনের স্রষ্টা এই চন্দ্র সূর্যের স্রষ্টা একমাত্র আল্লাহ কথাটা কে বললেন কাদের সম্পর্কে বললেন বলেন না কাদের সম্পর্কে আবু জাহাল আবুল আহাবদের সম্পর্কে আল্লাহ বলছেন যে ওরা আপনাকে এই উত্তর দিবে যে আসমানের স্রষ্টাও আল্লাহ জমিনের স্রষ্টাও আল্লাহ চন্দ্র সূর্যের স্রষ্টাও আল্লাহ তাইলে তারা আল্লাহকে বিশ্বাস করলো কি করলো না শুধু তাই নয় কোরআনে কারিমে আল্লাহ পাক আরো খুলে খুলে কথাটা বলেছেন আপনি অবাক হয়ে যাবেন যদি না শুনে থাকেন আল্লাহ পাক বলছেন ফাইদা রকিবু ফিল ফুলকি দা দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন এই আবু জেহেল আবুল হাবের দলেরা এই কাফের মুশরিক বেইমানেরা এরা যখন নদী পথে ভ্রমণ করে নৌকায় কিংবা জাহাজে ভ্রমণ করছে হঠাৎ করে তুফান শুরু হলো সাগরে ঢেউ উঠে গেল এখন নৌকা খালি ডুবে অবস্থা এই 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 তখন বলেন কাফের আবু আহাবের দলেরা ওরা তখন একনিষ্ঠতার সাথে কায়মন বাক্যে আমাকে ডাকতে থাকে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও কাদের সম্পর্কে আল্লাহ কথা বলছেন আবু জেহেলদের সম্পর্কে তাইলে এই মৃত্যু মুখে পতিত হয়ে যখন নৌকা ডুবে যান যায় এই মুহূর্তে ওরা আল্লাহকে ডাকছে বিশ্বাস করে না অবিশ্বাস করে কথা বলেন না কেন আপনাদের কি বলে বিশ্বাস করে না বিশ্বাস করে ডাকছে যদি আল্লাহকে বিশ্বাস না করতো তাহলে তো ওই মুহূর্তে ওরা ওদের দেব দেবীদেরকে ডাকতো ও লাত বাঁচাও ও উজ্জাত বাঁচাও ও মানাত বাঁচাও ও দেবী বাঁচাও এটা বলতো না তাহলে ওরা দেব দেবীদের চেয়েও বেশি বিশ্বাস কাকে বললাম যে দেখো পাক নিজে বলছেন যে আবু জেহেল আবু জেহেল আবুল আহবরা আল্লাহকে বিশ্বাস করা সত্ত্বেও একটু আগেই তুমি যেই কারণে আবু জেহেল আবুল হাবদেরকে কাফের বেইমান বলেছ তোমার দাবি অনুযায়ী তুমিও আল্লাহকে বিশ্বাস করা সত্ত্বেও ওই কারণে আমিও তোমাকে কাফের মুশরিক মনে করি তখন ওই খ্রিস্টান চট করে আমাকে বলছে যে ওরা তো নবী মুহকে বিশ্বাস করতো না আমি তো নবী মুহাম্মদ কেও বিশ্বাস করি এই একটু সরে আমি তো নবী কেও বিশ্বাস করি কিন্তু আবু আবুল কি করে নাই নবী মুহাম্মদকে বিশ্বাস করে নাই আমি বললাম যে আচ্ছা নবী মুহাম্মদ বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় বলে হ্যাঁ আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি আবু তালেবকে চিনো ও সাথে সাথে বলে যে হ্যাঁ নবীর আঙ্কেল আবু তালেব নবীর চাচানা কি বলেন ও আর কি ওই একটু ভাঙা বাংলা ইংলিশ মিক্সড কথা বলে বলে নবীর আঙ্কেল আমি বললাম যে হ্যাঁ তুমি জেনে শুনেই কথা বলছো আচ্ছা এবার প্রশ্নের উত্তর দাও আবু তালেবকে তুমি কি ইমানদার মনে করো না বেঈমান মনে করো বলে না ও মুশরিক ও কাফের আবু তালেব ও কাফের কে বলছে এই কথা খ্রিস্টান আমি বললাম তুমি তো আবু তালেবকে কাফের মুশরিক বেঈমান বলছো এটা বাস্তব কথা আসলেও কাফের মুশরিক বেঈমান ছিল কিন্তু তুমি কি জানো আবু তালেব যে নবী মুহাম্মদকে বিশ্বাস করত বলে না যে আবু তালেব যে নবী মুহাম্মদকে বিশ্বাস করত এটা তুমি জানো কয় না আবু তালেব নবী মুহাম্মদকে বিশ্বাস করত না আমি বললাম যে আমি পড়াশোনা করে বলছি আবু তালেব আমার প্রিয় যুবক ভাইয়েরা শুনো আবু তালেব নবীজিকে এই পরিমাণ বিশ্বাস করত। আমি বলছি আমার নিজের কথা বলছি যে আমার ধারণা আমি আমার রসুলকে যেই পরিমাণ বিশ্বাস করি আবু তালেব নবীজিকে এর চেয়ে আরো বেশি বিশ্বাস করত বলেন ঠিক কিনা ওলামা একরাম বলেন আবু তালেব নবীজির প্রতি বিশ্বাস এর চেয়ে আরো গভীর ছিল কিন্তু কই আবু পরেও তো কাফের বলছেন আপনারা কি বলেন আবু তালেব কাফের ছিল না ছিল না আবু তালেব নবীজিকে কি পরিমাণ বিশ্বাস করত ওর একটা কবিতা আপনাদেরকে আবু তালেব নবীজির প্রশংসায় তার জীবনে বাইশটা কবিতা রচনা করেছে বাইশটা সে একজন ভালো কবি ছিল আমাদের নবীজির প্রশংসায় বাইশটা কবিতা রচনা করেছে আমি একটা কবিতা আপনাদেরকে শুনাই আমার যুবক ভাইদেরকে তিন লাইন শোনাচ্ছি ابو طالب وليه. ولقد دعوتني وزعمت انك صادق وصدقت فيه وكنت ثم امينا وعرفت دينك لا محاله انه من خير اديان البريه دينا ولولا الملامه او حذار مسبه لوجدتني سمحا بذاك مبينا

তোমার রবের ব্যাপারে তুমি যা বলছো সত্য তোমার নবুয়ের ব্যাপারে যা বলছ সত্য তোমার ধর্ম ইসলামের ব্যাপারে তুমি আমাকে যা আহ্বান করছো সব সত্য কে বলছে কথা আবু তাহলে কে বলছে বলেন না

তাইলে নবীজিকে বিশ্বাস করা সত্ত্বেও আপনিও বলছেন আবু তালেব কাফের আমিও আবু তালেব কাফের এমন কি ওই কাও বলছে আবু বেঈমান তাহলে তো বিশ্বাস করলো এরপরেও তাকে আপনি কাফের মুশরিক বেইমান বলছেন আমিও আল্লাহকে বিশ্বাস করি নবী মোহাম্মদ কে বিশ্বাস করি আপনিও আল্লাহকে বিশ্বাস করেন নবী মোহাম্মদ কে বিশ্বাস করেন আমি আপনি নিজেদেরকে ইমানদার বলছি আবু তালেবকে কাফের কেন বলছি প্রশ্ন দাঁড়ায় কিনা বিশ্বাস তো একই রকম তারপরে ওদেরকে কেন কাফের বেঈমান বলছি আমাকে আমি কেন ইমানদার বলছি পার্থক্যটা কোথায় কেন আমি ইমানদার কেন তারা কাফের মুশরিক বেঈমান এই কথাটা জানার প্রয়োজন আছে না নাই বাস এই প্রশ্নের জবাবটা দিয়ে আমি আমার আলোচনা শেষ করব আমার পরে কি আর বক্তা আছে না নাই সবাই বলেন আমার পরে বক্তা আছে যিনি আছেন তাকে আপনারা চিনেন আচ্ছা নাম বলার দরকার নাই তো আচ্ছা বক্তা তো উনি আমি তো বক্তা না আমি হলাম মাদ্রাসার শিক্ষক এই যে এতক্ষণ কথা বললাম এটাকে কে ওয়াজ বলবে এটাকে ওয়াজ বলবে না বলবে যে হুজুর কথাই না বললেন ওয়াজ কই ওয়াজ উনি করবেন ইনশাআল্লাহ আপনাদের দিল ভরে দিবেন ওয়াজ করে বাংলাদেশে যাকে সুলতানুল ওয়াইজিন বলা হয় এই ওয়াইজিনদের বাদশা উনি আসতেছেন আপনাদের সামনে বয়ান করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সকলকে মুনাজাত পর্যন্ত ধৈর্যের সাথে বসে থাকার তৌফিক দান করেন মহতারাম এখন প্রশ্ন প্রশ্ন হলো যে আবু তালেব আল্লাহকে বিশ্বাস করলো নবী মুহাম্মদকে বিশ্বাস করলো শুধু আবু তালেব না ইহুদিরা ইহুদিরা এরা কি কাফের মুশরিক বেঈমান না ইমানদার ইহুদিদের সম্পর্কে আপনাদের কি ধারণা ওরা ইমানদার না বেঈমান ইহুদিদেরকে বেঈমান বলছেন অথচ আল্লাহ কোরআনে কি বলে জানেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম এই ইহুদিরা তারা আমাদের আমার নবীকে আল্লাহ আমার নবী যখন করে আসলো আমার নবীর দেখে। সমস্ত ইহুদিরা আমার নবীকে এমন ভাবে চিনলো এমন ভাবে বিশ্বাস করলো যে এটাই আখরি নবী এটাই সর্বশেষ নবী এমন ভাবে বিশ্বাস করলো যেমনি ভাবে তারা প্রত্যেকেই নিজ নিজ সন্তানদেরকে বিশ্বাস করত। নিজের সন্তানকে যেমন বিশ্বাস করতো নবী মোহাম্মদকে এরকম বিশ্বাস করেছে উনি আসে দিপয় কই এই বিশ্বাসের পরেও তো ইহুদিদেরকে আমরা কি বলছি বলেন না কি বলছি তাহলে কারণটা কি কারণ কি আমি আল্লাহকে বিশ্বাস করলাম নবী মহাম্মদকে বিশ্বাস করলাম আবু তালেব আল্লাহকে বিশ্বাস করলো নবী মহাম্মদকে বিশ্বাস করলো ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করলো নবী মুহাম্মদকে বিশ্বাস করলো কিন্তু আমি ঈমানদার আবু তালেব কাফের আমি ঈমানদার ইহুদিরা কাফের কারণটা কারণটা বলবো প্রশ্নটা বুঝে আসছে সবার এবার শোনেন কারণটা কারণটা আবু তালেবের যে তিনটা আমি কবিতার লাইন পড়েছি দুইটার অনুবাদ করেছি তিন নাম্বার লাইনের অনুবাদটা করি নাই এই তিন নাম্বার লাইনটা শুনলে বুঝবেন কারণটা কি প্রথম দুই লাইনের অনুবাদ তো শুনলেন বলাকাদ দাআউতানি ওয়া সামতু আন্নাকা সাদিকুন

ওলা ওলাল মালা মাতু আওহাদার ও মাসাব্বাতিন লাওয়াজাত্তানি সামহাম্বিদা কামুবি না। ও ভাতিজা মুহাম্মাদ, আমি একথার স্ীক্ৃতি দিচ্ছি, তোমার রব সত্য একথার স্বীকৃতি দিচ্ছি তুমি নবী সত্য একথার স্বীকৃতি দিচ্ছি তোমার দিন ধর্ম ইসলাম সত্য আমি সব আমি বিশ্বাস করছি কিন্তু ভাতিজা যদি আমি তোমার রবকে একমাত্র রব হিসাবে মেনে নেই আমি যদি তোমাকে নবী হিসাবে মেনে নেই আমি যদি তোমার ধর্ম ইসলামকে ধর্ম হিসাবে মেনে নেই তাহলে আরববাসী আমাকে তিরস্কার করবে মালামত করবে ভৎসনা দিবে আমাকে কাপুরুষ বলবে আমাকে ছিচি করবে ছিচি আবু তাহলে তোমার মতো এমন একজন হেভি ওয়েট লিডার তোমার মতো এমন একজন জাদ্রেল নেতা সাহসী নেতা তুমি কি করলে তোমার ভাতিজা কি দুজকের ভয় দেখালো জাহান নামের ভয় দেখালো আর তুমি ভয় পেয়ে গেছো ভয় পেয়ে তুমি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে ভাতিজার ধর্ম কবুল করেছো তুমি তো বেটা একটা কাপুরুষ আমাকে আরবরা কাপুরুষ বলবে ও ভাতিজা মুহাম্মদ তোমার রবকে আমি বিশ্বাস করলাম তুমি নবী বিশ্বাস করলাম তোমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বিশ্বাস করলাম কিন্তু ভাতিজা যেহেতু আরবরা আমাকে মে мене নিলে আমাকে ভৎসনা করবে তিরস্কার করবে আরবদের এই তিরস্কার আমি সহ্য করতে পারবো না এই কারণে আমি সবকিছু বিশ্বাস করা সত্ত্বেও তোমার ধর্মটাকে মেনে নিতে পারলাম না কি করতে পারলাম না সবাই বলেন কি করতে পারলাম না মেনে নিতে পারলাম না তাহলে এবার বলেন আবু তালেবের কি বিশ্বাসের অভাব ছিল জানার অভাব ছিল কিসের অভাব ছিল মানার অভাব ছিল বলেন কিসের অভাব ছিল আবু তালেব জেনেছে বিশ্বাস করেছে কিন্তু মেনে নেয় নাই তাহলে তার না জানার কারণে কাফের হল না না মানার কারণে ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করেছে নবীকে নিজের সন্তানের মতো বিশ্বাস করেছে তাহলে বিশ্বাস করা সত্ত্বেও তারা কাফের হল বিশ্বাস না থাকার কারণে না না মানার কারণে না মানার কারণে তাহলে এবার ইমান কাকে বলে বড় সহজে বুঝা যাচ্ছে ইমান কাকে বলে এই উপমহাদেশের শ্রেষ্ঠ মহাদ্দিস হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহি আলাইহি উলামায়ে কেরাম তোলাবায়ে আযম সবাই তার নাম শুনেছেন হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহি আলাইহি ইমানের একটা ডেফিনিশন দিয়েছেন ইমানের একটা সংজ্ঞা দিয়েছেন আজকে আমি আমার যুবক ভাইদেরকে এই সংজ্ঞাটা মুখস্থ করিয়ে যেতে চাই আমার প্রিয় যুবক ভাইয়ারা ইমান কাকে বলে আজকে বুঝে নাও মুহাদ্দিসিন দা লম্বা লম্বা আলোচনা করেছেন আমি তোমাদেরকে ছোট্ট একটা কথা শিখিয়ে দিয়ে যাই ইমান কাকে বলে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বলছেন ইমান জাননে নাম নেই হ্যাঁ ইমান মাননে কা নাম হ্যাঁ বলেন জানার নাম ইমান নয় কিসের নাম ইমান মানার নাম ইমান বলেন জানার নাম ইমান নয় কিসের নাম ইমান মানার নাম ইমান মানার নাম ইমান আবু তালেব জেনেছে বিশ্বাস করেছে মেনে নেয়নি কাফের বেইমান হয়েছে ইহুদিরা জেনেছে বিশ্বাস করেছে কিন্তু মানতে পারে নাই না মানার কারণে কাফের হয়েছে অতএব আমি আর আপনিও তো ওদের মতো জানি এবং বিশ্বাস করি আল্লাহকেও জানি বিশ্বাস করি নবী মোহাম্মদ কেও জানি বিশ্বাস করি যদি জানলাম কিন্তু মানলাম না তাহলে আমারও তো এই কাজটা আল আবু তালেব আর ইহুদিদের মতো হয়ে গেল বলেন ঠিক না ঠিক আজকে বাংলাদেশে এই ওলামায় কেরাম যখন হালাল হারাম নিয়ে কথা বলে জায়েজ না জায়েজ নিয়ে কথা বলে শিরিক আর কুফুর নিয়ে কথা বলে তো আমাদের দেশের কিছু নাস্তিক মুরতাদ আদতে এগুরু মুরতাদ আদতে এগুলো বেঈমান এরা এখন ওলামা একরামকে হুমকি দেয় ওলামা একরামকে বলে যে আমাদেরও তো ইমান আছে আমরাও তো হজ করি আমরাও তো হজ করি আবার বলে সত্তর রাখাত আশি রাকাত ডেলি নফল নামাজও পড়ে বলে কি বলে না মোহতারাম হাজরিন এরা নিজেদেরকে বড় ইমানদার দাবি করছে কেউ কেউ বলে যে আমি তো কোরআন শরীফ তেলাওয়াত না করে ঘর থেকে বেরি হই না কোরআন শরীফ তেলাওয়াত না করে ঘর থেকে বের হয় না আরে বেটা তুমি যেমন কোরআন শরীফ তেলাওয়াত করো আমার পাশের সিটের বিমানের ওই খ্রিস্টানও তো কোরআন শরীফ তেলাওয়াত করতো করতো কি করতো না তুমি যেমন হস করেছো ওই যে ওই যে হবিজগুলো ওই যে মুরগি চোরা একটা তারপরে আবার ওই যে ম্যানন ইনু কি কি আছে এগুলা এগুলাও বলে হজে গেছে তো তুই বেটা যেমন হস করেছিস আবু জেহেলও তো হস করতো প্রতি বছর হস করতো

মহতারাম তাহলে শুধু জানলেই হবে না আমাদের দেশের দাওয়াত সাথীরা আমাদের দেশের কতগুলো নামের ওই নামা কুলাঙ্গারগুলোকে যখন ইমানের দাওয়াত দিতে থাকে তখন এরা গিয়ে যখন ইমানের কথা শুরু করে বলে হুজুর জানি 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 আমি বলি যে জানি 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 বললে তো ইমানদার হওয়া যাবে না তুমি শুধু বলো মানি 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 তাইলেই কাজ হয়ে যাবে বলেন ঠিক না বেঠি জানার নাম ইমান না মানার নাম ইমান ও ভাই আমার প্রিয় যুবক ভাইরা আমরা তো সবাই জানি তাহলে আজকে থেকে কি করব আজকে থেকে কি করব সবাই মানবো তো ইনশাআল্লাহ হাত উঠান সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মতো আদায় করব তো ইনশাআল্লাহ রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ যাকাত পাই পাই হিসাব করে দেব তো ইনশাআল্লাহ হজ ফরজ হলে হজ করব তো ইনশাআল্লাহ আমরা গুনাহ থেকে বেঁচে চলবো তো ইনশাআল্লাহ হে আল্লাহ আপনি আমাদের হাতগুলোকে কবুল করেন হাতনামান আল্লাহ পাক রব্বুল আলামিন